তরুণদের যে বাংলাদেশ দুই করবার আকাঙ্ক্ষা, দায় ও দরদের রাজনীতির কথা বলছে, এই জন্য দেখেন what a difference of languages. আপনি দেখেন আমাদের ছেলেমেয়েরা, এই তরুণের রেভলিউশনারিজরা দেয়ালে দেয়ালে লিখেছে। আমি যেহেতু পলিটিক্যাল কারণে সারা বাংলাদেশে যাই, সারা দেশ সফর করি, আমি I I read the wall wall writings very closely. আমি কোথাও একটা ওয়াল রাইটিং দেখি নাই যে অবিলম্বে নির্বাচন দেন। আপনারা যদি দ্বিমত করে থাকেন দয়া করে একটা ছবি তুলে আমাকে পাঠাবেন, সাংবাদিক ভাইরা আছে। এর মানে কি তরুণরা নির্বাচন চায় না, তারা ভোট চায় না, তারা গণতন্ত্র চায় না? মানে তা না। তাহলে তরুণদেরকে বুঝতে হবে সে যে মুগ্ধের আর আবু সাইদের রক্ত দিয়ে যে কোটি কোটি দেয়াল লিখন লিখেছে, সেটা যদি আমরা পড়তে না পারি তাহলে ওই আকাঙ্ক্ষাগুলো আবার একাত্তরের মতো আমাকে ফেল করাবে, নব্বইয়ের মতো ফেল করাবে, সাতচল্লিশের মতো ফেল করাবে। তাহলে ওই আকাঙ্ক্ষাটাই হচ্ছে বাংলাদেশ দুইয়ের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাটা কি? বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। তুমি যতবার ফেরাউন হয়ে আসবা আমরা ততবার মুসা হয়ে জন্ম নেব। তুমি বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরোধ চাই, নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশ দুই চাই। আমি আমি গারলের বাংলাদেশ চাই না, আমি আমার মস্তিষ্ক হেলমেট দিয়ে বান্ধ রাখতে চাই না। পুলিশকে বুঝাইছে, পুলিশ গুলি করছে না, হেলমেট পরে পরে আমাদের উপরে গুলি করছে না, হেলমেট বাহিনী একটা ছিল সরকারের। তো সে কি বলছে যে আমার মগজকে আমি হেলমেটে বন্ধক দেই নাই, এটা ছাত্রছাত্রীরা লিখেছে। ওয়াই? তাহলে আমাদের কথা হচ্ছে যে আমরা যারা রাজনীতি করছি, রাজনৈতিক দল, আমাদের আকাঙ্ক্ষার একটা জায়গা যেমন আছে, রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সবচেয়ে বড় দায় হচ্ছে এই ফিউচার জেনারেশনের ভাষা বোঝা, তার ব্যাকরণ বোঝা, তার স্বপ্নটাকে বোঝা, তার আকাঙ্ক্ষাটাকে বোঝা।